এটা হলো সুন্দরম,
আসসালামু আলাইকুম। আমরা আমরা আসছি এখানে বাংলা দক্ষিণ
বারালা দক্ষিণ ইউনিয়ন, নয় নং বারালা দক্ষিণ ইউনিয়ন, আট নং ওয়ার্ড, সুন্দরম।
সুন্দরম রাসেল মেম্বার না, রানিং মেম্বার।
জি জি।
উনি আসলে মেম্বার যে আসলে জনগণের সেবা তো করছেন, তারপরে পাশাপাশি জনগণের জন্য মুরগির ডিম, নিজের গরুর ডেইরি ফার্মের যে দুধ, এটাও জনগণের জন্য উনি চেষ্টা করছেন যতটা সম্ভব সাপোর্ট দেওয়ার। তো ওই আলোকে উনি নিজে উদ্যোক্তা একজন, সেই উদ্যোক্তার সাথে আমরা পরিচয় করিয়ে দেব এবং তিনি কিভাবে শুরু করছেন এবং কিভাবে আজকে প্রায় দুই তিন বছর যাবত এই লেয়ার মুরগিটা পালন করছেন। তো এই আলোকে আমি আজকে জানতে চাবো রাসেল মেম্বার ভাইয়ের সাথে আমরা কথা বলবো, ওনার ওনার যে অভিজ্ঞতা সেটা আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো। আপনি যে খামার শুরু করলেন, কিভাবে খামার শুরু করলেন, কোন ইয়েতে আপনি উদ্যোক্তা হওয়ার যে ইচ্ছাটা পোষণ, কিভাবে এটা?
আসলে ভাই আমিও বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে দেখছি বা শুনছি যে মুরগি পাললে লাভবান হয়, ডিমের মুরগিটা লাভবান হয়। তারপর নিজে চেষ্টা করে দেখলাম আসলে এটা একটা লাভবান ব্যবসা। যদি আপনি সঠিকভাবে পরিচালনা করে এই খামারগুলো আপনি পরিচালনা করতে পারেন, এটাতে আপনার ভালো একটা লাভ আসে এবং এটার খুব ভালো একটা ইয়ে আসে, বেনিফিট আমরা পাইতেছি।
হ্যাঁ, আচ্ছা, তো এই শেডটা করতে আপনার কিরকম, এটা কয় হাজার মুরগি আছে?
এটা দুই হাজার, পাশে দুই হাজার,
এটাতে দুই হাজার মুরগি আছে, প্লাস ওই পাশেরটাতে দুই হাজার।
পাশে দুই হাজার, দুই হাজার আছে।
তো আপনি যারা নতুন, যদি কেউ নতুন এই এই সেক্টরে আসতে চায়, এই শেডটা করতে কত টাকা খরচ হতে পারে বলে আপনার আপনি খরচ করছেন মনে হচ্ছে?
আমার এই সেটটা একটু আমরা একটু খরচ বেশি হয়েছে। এটা আপনার ওই যে আমরা কাঠ ব্যবহার করছি না, আপনার ওই যে ইয়া দিয়ে আপনার স্টিলে, এগুলো আপনার একটু খরচ বেশি হয়ে গেছে।
লোহা, স্টিলের।
এটা তো একশোই আপনি আমরা দীর্ঘদিনের একটা পরিকল্পনা এই ঘরটা, এই কারণে আমরা একটু মজবুত করে করে নিছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তো মিনিমাম কত টাকা খরচ হচ্ছে আপনার একটা
আমরা ঘরটা করতে প্রায় দুই হাজার ষাটে প্রায় আপনার বিশ বাইশ লাখ টাকার মতো চলে গেছে। এই শুধু এই আমরা এটা মজবুত করে করতে গেছি।
শুধু ঘর, এই ঘরটাকে স্টিলের
আর যদি হ্যাঁ এটা সব আপনার ইয়াগুলো আপনার সব এই যে দেখেন, কাঠ কাঠের কোনো ব্যবহার নেই, এটা সব ধরনের আপনার ইয়া দিয়ে গেছে।
কাঠ টাট দিয়ে করলে তাহলে কিন্তু আমার স্টিল এবং সিমেন্ট রডের এইগুলা ইউজ করছেন।
আপনার ওই যে যেটার জন্য উন্নত সিস্টেম আর কি, আপনার ওই যে সবকিছু আপনার আধুনিক যে সিস্টেমটা আমরা এটা প্রয়োগ করছি আর কি।
আধুনিক আধুনিক নিপল সিস্টেম, নিপল সিস্টেমে আপনি আস মানে আধুনিক সিস্টেমে আপনি খাবার,
এই যে পানি, হ্যাঁ পানি আপনার দেখা গেছে এই টাঙ্কিতে দিয়া দিলে, এই যে এখান থেকে আপনার ঠোঁট দিলে মুরগা পানি খাইতে পারতেছে, তার পরিমাণ মতো খাইতেছে, খাদ্য দিয়ে দিতেছি।
হ্যাঁ, মোটামুটি পর্যাপ্ত পানি সে পাচ্ছে। আচ্ছা, খাদ্যটা মানে নিজেরাই কয় বেলা, তিন বেলা খাবার দেন না?
তিন বেলা দিই, তিন বেলা দিই, তিন বেলা।
আপনাদের কি মানে এই যে এই যে খাবারটা নিচ্ছেন এখন দাম কিরকম, দাম কি আগে থেকে একটু বেশি বা?
আর দেখা যাচ্ছে বাজার তুলনায় খাদ্যর দামটা আপনার একটু বেশি, খাদ্যের দামটা বেশি হইলেও তারপর আপনার মোটামুটি ব্যবসা যদি আপনি এটা ধরে রাখ মানে করতে পারেন, এই ব্যবসাটা লাভবান ব্যবসা।
জি আচ্ছা, তা
মানে আপনার মানুষের চাহিদা, পুষ্টির চাহিদাটাও মিটতেছে, আমাদের দেশের যে পুষ্টির চাহিদা এটাও আমরা মিটাইতে পারতেছি, কারণ এরপর আপনার লাভবান হইতেছি, নিজেও লাভবান হইতেছে, মানুষের যে চাহিদাটা, ডিমের চাহিদাটা ওটা আমরা পূরণ করতে পারতেছি।
হ্যাঁ, নিজেও লাভবান হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ডিম শেষে এটা আমরা মুরগিটা আবার বিক্রি করতে পারতেছি, আর মাংসের জন্য
ওই যে মাংসের জন্য মাংসের জন্য বাজারে বিক্রি করতে পারতেছে, মানে কোনো কিছু ফেলনা যাচ্ছে না।
না কিছু ভালো না।
আর আপনি যে ওয়েস্টেজ যায়, ওয়েস্টেজটা কি আপনি গ্যাস প্রোডাকশন করছেন, সুন্দর চমৎকার।
এটা আমরা গ্যাসে হইতেছে গ্যাস, গ্যাস হ্যাঁ গ্যাসের
দেখেন একদম আধুনিক উদ্যোক্তার আধুনিক চিন্তাভাবনা এবং আধুনিক বাস্তবায়ন, নিজে মানে কোনো কিছু ফেলার কিছু নেই।
না ফেলার কিছু না, গ্যাস উৎপাদন।
আপনি এটা রিসাইক্লিং করে গ্যাস উৎপাদন করতেছেন, সেটা আপনার বাসা বাড়িতে ব্যবহার করতেছেন।
জি জি জি, বাসা
চমৎকার আধুনিক প্রযুক্তিতে উনি সবকিছু দেখাশোনা করতেছেন, ওইভাবেই তিনি লালন পালন করতেছেন লেয়ার মুরগি। তো যারা নতুনদের জন্য আপনি কিভাবে অল্প পুঁজিতে করা যায়,
নতুনদের জন্য অল্প পুঁজিতে আপনার ওই ঘরটা করতে হবে, আপনার কাঠ দিয়া ঘরটা করলে আপনার ওই যে খরচটা কম আসবে আর কি।
জি
কাঠ দিয়া, এই কাঠ দিয়া যদি আপনার তীরগুলা বা ওই যে আপনার ফাইট যেগুলা কয় আর কি, কম খরচের ভিতরে আপনার।
হ্যাঁ মোটামুটি কম খরচে কি শুরু করতে করার জন্য আপনি বলছেন
হ্যাঁ, আর যদি যাদের একটু মানে যে লং টাইম এই ঘরটা পরিচালনা করবো, তাহলে আপনার ওই যে যে আমরা যেরকম ইয়া ব্যবহার করছি এরকম ব্যবহার করলে এটা দেখা গেছে আপনার, আমার একটা ধারণা চল্লিশ পঞ্চাশ বছর কিছু হবে না।
স্টিল, হ্যাঁ ইয়েস। আর এবং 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 ওয়েল ডেকোরেটেড, কারণ চতুর্পাশে নেট দিচ্ছেন, খোলামেলা পরিষ্কার, আলো বাতাসে মানে একদম সুন্দর আসা যাওয়া।
হ্যাঁ হ্যাঁ সব হ্যাঁ নেট দিয়ে সব পরিষ্কার, দুই বেলা পরিষ্কার করা হয় আর কি। আপনার সবকিছু মোটর সবকিছু ফিট করা ইয়া আছে, এই যে ফাইভের motor fit, auto fit, auto auto পানি টানি সব অটো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ auto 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 করতেছে, পানি টানি যা আছে, সুন্দর চমৎকার। আমি আজকে দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন খামারি করতেছেন বা করবেন, অবশ্যই ওনার যে অভিজ্ঞতা শেয়ার করলেন সেই আলোকে এটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। অল্প পুঁজিতে প্রথমে শুরু করেন, পরে আস্তে আস্তে আপনি আগে বুঝেন, শিখে তারপরে আস্তে আস্তে আপনার অবশ্যই ব্যবসা বৃদ্ধি করবেন।
জি জি, আস্তে আস্তে বাড়াবেন।
ধন্যবাদ রাসেল ভাই।
জি, আপনাকেও ধন্যবাদ আপনি এই কষ্ট করে আসার জন্য আমাদের গ্রামে। আমাদেরকে যেহেতু মানুষকে দেয়া গেছে, অনেকে আসলে পুঁজি আছে, ব্যবসা করার মতো মন মানসিকতা নাই, তো তারা আমরা যেরকম দেখে একজনকে দেখে আমরা করছি লাভবান, আমাদেরকে দেখেও আরেকজন করবো ইনশাল্লাহ লাভবান হইব।
জি ইয়েস,
পরিচালনা ঠিক মতো করতে পারলে ইনশাল্লাহ লাভবান হবে।
ধন্যবাদ রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আপনাকে ধন্যবাদ।